ও রাধা রাধা, ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা রাধা, ও রাধা রাধা, ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা
রাধা বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
মায়ের বাবা রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
না জানি কত সোনায় আছে।
ও রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধা রাধা, ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে তরু রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
আর রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
ও রাধা রাধা ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
সবাই মিলে একসঙ্গে দুটি বাহু তুলে একসঙ্গে আমি বলবো বৃন্দাবন মে, আপনারা একটাই কথা বলবেন বারবার, রাধে রাধে। কি বলবেন তো? বলবেন তো? হ্যাঁ, কো দেখি। বৃন্দাবন মে বৃন্দাবন মে বৃন্দাবন মে রাধে রাধে, কেসি ঘাট মে রাধে রাধে, বংশী বট মে নিধুবন মে अशोक वन में कमल वन में, प्रेम से बोलो, जोर से बोलो, और जोर से, राधे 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 राधे
রাধে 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 বরসানে বালি রাধে
राधे राधे
রাধে রাধে বরসানে বালি রাধে
राधे राधे राधे
আরে রাধে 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 বরসানে বালি রাধে
राधे राधे राधे
আরে রাধে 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 বরসানে বালি রাধে রাধে রাধে
वृंदावन में वृंदावन में केसी घाट में निधुवन में कमल वन में अशोक वन में हमारी प्यारी सबकी प्यारी राधे राधे जोर से बोलो, और जोर से। साथ থাকে চন্দ্র দেখে রাধে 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 রাধে
আর রাধে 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 বল রাধে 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 বল।
রাধে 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 রাধে
আরে রাধে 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 বল রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। বাপরে, আজকে মাইক না হলেও হতো তো। হরি বল। আজকে এলাম মধুময় শ্রীধাম বৃন্দাবন। প্রথমে জানাই এই কীর্তন জগতে কনিষ্ঠ কীর্তনিয়া Santana Das এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায় সমস্ত ভক্তবৃন্দের চরণে জানাই সহস্র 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 কোটি দণ্ডবত প্রণাম।
হরি বল হরি।
মাগো, না আছে জ্ঞান, না আছে ভক্তি। এই জ্ঞান শূন্য ভক্তি শূন্য হৃদয়ে কৃষ্ণ কথা বলবার মতো আমি কিছুই জানি না মা। তবে শুনেছি ভগবান বলেছেন, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাই সেই ভক্ত হচ্ছেন আপনারা। তাই আপনারা যে যেখানে বসে আছেন সেখান থেকে কিঞ্চিত কিঞ্চিত চরণধুলি আমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন আমি হরি কথা কৃষ্ণ কথা কিঞ্চিত মাত্র আপনাদেরকে শ্রবণ করাতে পারি। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু সর্বলীলা মুকুটমণি লীলা শ্রী শ্রী রাসলীলা।
লীলা।
আজকে আমরা রাসলীলা সাধন করব। তা লীলা পরিবেশনে ভুল ত্রুটি হতেই পারে মাগো, নিজ সন্তান জ্ঞানে নিজ বোন মনে করে ক্ষমা করে দেবেন। তাই মধুময় শ্রীধাম বৃন্দাবন। তাই বৃন্দাবনে আজকে যে রাসলীলা আস্বাদন করবো মা, এই আস্বাদন যে করবো রাসলীলা, এই রাসলীলা মর্তে প্রচার হলো কি করে? এই রাসলীলা বলছেন কে, মানে বক্তাকে, আর শুনছেন বাকে, শ্রোতাকে। আমরা ছোট্ট করে মা জেনে নেব, এটা হচ্ছে রাসের আসল বস্তু। এইটা না না বললে মা রাসলীলা সম্পন্ন হয় না। এটা হচ্ছে আসল বস্তু, বা এখান থেকে রাসের সৃষ্টি উৎপত্তি। তাহলে এই জায়গাটুকু আমি না পরিবেশন করে আমি লীলার মধ্যে প্রবেশ করতে পারবো না। অনেক ছোট করে বলবো। তো এই রাসলীলা।